Hello friends, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। সো আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে কিছুটা অনুমান করতে পেরেছো। হ্যাঁ, শ্মশান কালী মায়ের পূজার কিছু দৃশ্য, কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই এই ব্লগটা। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। শ্মশান কালী মায়ের পূজার যে মূর্তিটা মাথায় করে নিয়ে আসে ব্যাংক পার্টি দিয়ে, আর বহু মানুষের সেখানে ভিড় হয়, কি পরিবেশ থাকে সেইখানটা, সেইটা তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও। কেমন হচ্ছে ভিডিওগুলো সেটা কমেন্ট বক্সে জানিও। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসি বন্ধুরা।
আমি আর আমার একটা বন্ধু মিলে বাইকে করে বেরিয়ে পড়েছি সেই শ্মশান কালী মায়ের পূজা দেখার উদ্দেশ্যে। তো আমরা বাইকে আছি, দূরে দুজনে যাচ্ছি। এখান থেকে যেখানে যাব আর কি, সেই শ্মশান কালী মায়ের পূজা। তো বেশি এক দূর নয় আমাদের এখান থেকে, খুব একটা বেশি ডিস্টেন্স নয়, সে কারণে খুব একটা বেশি টাইম লাগবে না। জাস্ট আমরা 5-10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। তো ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো। আশা করি ভালো লাগবে ভিডিওটা তোমাদের। আর এখানকার ঠাকুর মাথায় করে নিয়ে আসে আর খুব আনন্দ করে।
তো আমরা পূজাতলার কাছাকাছি পৌঁছে গেছি, এই যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। এখন অনেকটা ভেতরে যেতে হয় রাস্তা থেকে। চলো
বন্ধুরা, আমরা পূজাতলায় পৌঁছে গেছি। এখনও পর্যন্ত এখানে ফুলের মালা সব কিছু রেডি করছে। মায়ের মূর্তি প্রতিমা এখনও আসেনি। তো এবার তোমাদের আমরা সেই জায়গায় নিয়ে যাবো যেখান থেকে মানে ঠাকুরটা আর কি নিয়ে আসে মাথায় করে। চলো।
এইসব বাংলা বক্স নিয়ে ঠাকুর নিয়ে আসতে যাচ্ছে। আর যারা বাংলা বক্স পছন্দ করে আর কি, এইসব লাউড স্পিকার যারা বেশি পছন্দ করে তাদের শুধু ভিড়টা দেখো, একটা মাঠ থেকে মানে ঠাকুর নিয়ে আসতে যাচ্ছে। কি পরিমাণে ছেলেদের যারা বক্স লাভার আর কি, এইসব বাংলা বক্স লাভার, তাদের কি পরিমাণ ভিড় হয়েছে সেটা তোমরা একটু লক্ষ্য করে দেখো, বুঝতে পারবে কত ছেলে দেখো, সবাই মানে বক্স প্রেমী যাকে বলে আর কি। এই যে শ্মশান কালী মা, মাকে পুরো মাথায় করে তার প্রতিষ্ঠান থানে বা তার বেদিতে এইভাবেই নিয়ে যাবে। হেঁটে হেঁটে সবাই ব্যান্ড পার্টি বাজিয়ে খুব আনন্দের সাথে মাকে ভক্তি সহকারে তার বেদিতে এইভাবেই নিয়ে যাবে। এখানের মহিলারাও কিন্তু খুব আনন্দ করছে। খুব কাছ থেকে মায়ের মুখটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই কমেন্ট বক্সে লিখে যেও জয় মা কালী।